ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারं পরমেশমিড্ডম তম রামকৃষ্ণं শিরসা নমামি। সকলকে প্রীতিপূর্ণ নমস্কার ও শুভেচ্ছা জানাচ্ছি। শুরু করছি ramakrishna katha পর্ব সাত। আজকের অনুধ্যানের বিষয় শ্রীরামকৃষ্ণ নাম রহস্য। নাম আর রূপ এ দুটি জগতের লক্ষণ। প্রতি ব্যক্তি ও বস্তুর নাম আছে, তার রূপও আছে। ভগবান এবার যখন নররূপে এলেন, তার নাম হল রামকৃষ্ণ। গানে আছে, ত্রেতা তাঁরি রাম, দ্বাপরেরও শ্যাম, রামকৃষ্ণ রূপে এইবারে। ঠাকুর নিজে বলতেন, এক রাম তার হাজার নাম। তিনিও নানা নামে বিশেষিত হতেন, নানা জন তাকে নানা নামে ডাকত। আমরা এখানে মূলত তার রামকৃষ্ণ এই ভুবন জোড়া নাম কেমন করে সৃষ্টি হলো সেটি আমরা অনুধ্যান করব, অনুসন্ধান করব। তার রামকৃষ্ণ নামটি আসলে কে দিয়েছিলেন, এ নিয়ে তো নানা মতভেদ আছে। দক্ষিণেশ্বরে অবস্থানকালে তাকে সকলে পরমহংস, দক্ষিণেশ্বরের পরমহংস, পরমহংস মশাই ইত্যাদি নামে ডাকতেন। আড়ালে আবডালে পাগলা বামুন, ছোট ভট্টাচার্য, ছোট বামুন ইত্যাদি নামে নির্দেশ করতেন। অন্তর্ধানের পর, শ্রীরামকৃষ্ণের অন্তর্ধানের পর তাঁরই অন্তরঙ্গ ভক্ত শিষ্যরা তাকে ঠাকুর, শ্রীরামকৃষ্ণ, পরমহংসদেব বলে উল্লেখ করতেন। স্বামীজি কখনো সখনো শ্রদ্ধার সঙ্গে সংক্ষেপে শ্রীজি বলতেন, আর অন্য পার্ষদরা কেউ শুধু ঠাকুর, কেউ শ্রী শ্রী ঠাকুর, কেউ বা পরমহংসদেব নামে তাকে বিশেষিত করতেন। জীবিতকালে কোনো কোনো পত্রপত্রিকায়, বিশেষ করে বিভিন্ন পুস্তিকায় তিনি শুধুমাত্র রামকৃষ্ণ, শ্রীরামকৃষ্ণ বা শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব নামে উল্লেখিত হয়েছেন। এখন আমরা তার জীবনী গ্রন্থগুলিতে দেওয়া তথ্য নিয়ে অনুসন্ধান করব এবং দেখতে চেষ্টা করব তার নামটি, রামকৃষ্ণ নামটি আসলে কে দিয়েছিলেন।
তার অন্যতম গৃহীভক্ত রামচন্দ্র দত্ত, তিনি তার শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জীবন বৃত্তান্ত গ্রন্থে লিখেছেন, তাকে সবাই গদাই বলে ডাকত, কিন্তু প্রকৃত নাম ছিল রামকৃষ্ণ। তার মূল জীবনী শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ, তার গ্রন্থকার তার মতে তার সন্ন্যাস গুরু তোতাপুরী তাকে রামকৃষ্ণ নাম দিয়েছিলেন। অন্যতম জীবনীকার বৈকুণ্ঠনাথ সান্যাল তিনি বলেছেন, ভক্ত মথুর তার রামকৃষ্ণ নামটি দিয়েছিলেন। পুঁথিকারের মতে যে এই যে রামকৃষ্ণ নাম, এটি তার গুরু দত্ত, কিন্তু কোন গুরু যে তার এই নামটি দিয়েছিলেন তিনি সেটি পরিষ্কারভাবে উল্লেখ করেননি। তাছাড়া তিনি বলেছিলেন এটি তার বংশগত নামও হতে পারে। প্রিয়নাথ সিংহ ওরফে গুরুদাস বর্মনের মতে বালকের নাম রামকৃষ্ণ রাখা হয়েছিল, তবে ক্ষুদিরাম স্বপ্ন কথা স্মরণে তাকে গদাধর বা গদাই বলে ডাকতেন। তার অন্যতম জীবনীকার শশীভূষণ ঘোষ তার মতে রামকৃষ্ণ ঠাকুরের বংশগত নাম, কিন্তু তিনিও জানাননি যে নামটি কে দিয়েছিলেন। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য তিনিও তার অন্যতম জীবনীকার, তার মতে তিনি স্বয়ং এই নামের প্রকাশক, কেননা তিনি নিজ মুখে বলেছিলেন যে রাম যে কৃষ্ণ সেই ইদানিং রামকৃষ্ণ। ঠাকুর সন্ন্যাস নিয়েছিলেন আঠারোশো পঁয়ষট্টিতে। ভৈরবী ব্রাহ্মণী দক্ষিণেশ্বরে আসেন আঠারোশো একষট্টিতে, আর কামারপুকুর থেকে তিনি বিদায় নেন আঠারোশো সাতষট্টিতে। কিন্তু আঠারোশো আটান্নতে রানী রাসমণি একটি দলিল করেছিলেন, সেই দলিলে ঠাকুরের রামকৃষ্ণ ভট্টাচার্য এই নামটি উল্লিখিত হয়েছে। সুতরাং তার গুরু তোতাপুরী কিংবা ব্রাহ্মণী তারা আসার আগে কিন্তু তার এই রামকৃষ্ণ নাম ছিল। সুতরাং আমরা বলতে পারি এই নামটি অন্তত তারা দেননি। আঠারোশো আটান্নর রাসমণিকৃত দলিলে রামকৃষ্ণ নামের উল্লেখ প্রমাণ করে যে মথুর ভক্ত মথুর তার এই নামও দেননি। অন্যদিকে ঠাকুরের বংশ রাম উপাসক, তারা সবাই রামের ভক্ত ছিলেন। এমন বংশে সবার নামের সঙ্গে রাম শব্দ সংযুক্ত থাকা স্বাভাবিক, অন্তত সেটি আছে আমরা তার বংশলতিকায় দেখতে পাই। সুতরাং ধরতে পারি ঠাকুরের রামকৃষ্ণ নাম পিতৃদত্ত, গদাধর বা গদাই তার ডাক নাম মাত্র।
স্বামীজির শিষ্য, যাকে তিনি আদর বলে বাঙাল বলে ডাকতেন, তিনি একটি নামামৃত লিখেছিলেন। সেখানে তিনি উল্লেখ করেছেন, অন্বেষণ অনুষ্ঠানে রামকৃষ্ণ নাম, কলিযুগ মহামন্ত্র রাখে ক্ষুদিরাম। অবশ্য কেউ কেউ বলতে পারেন, তাই যদি হবে তবে তিনি গদাধর চট্টোপাধ্যায় এই স্বাক্ষর কেন করেছেন? উত্তরেই তিনি শ্রীরামকৃষ্ণ এই স্বাক্ষরও করেছেন। ঠাকুরের খুড়তুতো দাদা, যিনি হলধারী নামে পরিচিত, তিনি ছিলেন দক্ষিণেশ্বরের সাত বছরের পূজারী। তিনি ছিলেন আঠারোশো পঁয়ষট্টি আটান্ন থেকে পঁয়ষট্টি এই সময়সীমার মধ্যে। লীলা প্রসঙ্গে আছে, কাহিনীতে আছে, এই সময়সীমায় হলধারী আর হৃদয় এই দুজনে বহুবার রামকৃষ্ণ এই নামটি উচ্চারণ করেছেন। ঠাকুরের ভাইজি, যিনি লক্ষ্মী দিদি নামে রামকৃষ্ণ পরিমণ্ডলে পরিচিত, তিনি বলেছেন ছোটবেলায় তার ছিল রামকৃষ্ণ নাম, চন্দ্রাদেবী কেষ্ট বলে ডাকতেন। এখন রামকৃষ্ণ নাম যদি হবে তাহলে কেষ্ট বলে কেন ডাকবেন? কেননা তার স্বামীর নাম ছিল ক্ষুদিরাম। তখনকার দিনে কোনো নারী তার মুখে স্বামীর নাম উচ্চারণ করত না, তাই রাম বাদ দিয়ে শুধু কৃষ্ণ নামের অপভ্রংশ কেষ্ট বলে তিনি ডাকতেন, এটি আমরা ধরে নিতে পারি। শ্রীম, যিনি শ্রীরামকৃষ্ণ লীলার সংগ্রাহক, সংরক্ষক, পরিবেশক, তার মতে এটি তার বাড়ির নাম এবং তিনি এই প্রসঙ্গে তাদের বংশ লতিকার দিকে আমাদের দৃষ্টি নির্দেশ করেছেন যে তাদের সবার নামের সঙ্গে রাম শব্দ ছিল। তাছাড়া শ্রীম আঠারোশো ছিয়াশির তেরোই ফেব্রুয়ারি শনিবার তারিখে তাঁর ডায়েরিতে লিখেছেন, বলছেন যে ঠাকুর বলেছেন বাবার আদরের ছেলে ছিল রামকৃষ্ণ বাবু। এতে বোঝা যাচ্ছে ক্ষুদিরাম তার আদরের কনিষ্ঠ পুত্রকে রামকৃষ্ণ বলে ডাকতেন। এইভাবে বিভিন্ন সূত্র থেকে নিশ্চিতভাবে জানা যায় ঠাকুরের এই মহিমান্বিত রামকৃষ্ণ নাম তার পিতা ক্ষুদিরামের দেওয়া, এ বিষয়ে কোনো সংশয় নেই। আজকের এই পর্যন্ত। জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছাকল্পতরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় মাতৃদেবী জগত জননী, রামকৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্যদায়িনী, জয় জয় ইষ্টগোষ্ঠী জয় ভগবান, সবারও চরণ রেণু মাগে অধম।